আসসালামু আলাইকুম ভিউয়ার, আমার মোবাইলের ডিসপ্লেটা একটু লক্ষ্য করুন। এখানে ইফতারির সময়সূচি দেখাচ্ছে, সেহরির সময়সূচি দেখাচ্ছে, নামাজের সময়সূচি দেখাচ্ছে, ইন ডিটেলস এখানে আরও অনেক কিছু দেখাচ্ছে, তারিখ কি বার সব কিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। তো দেখতে দেখতে মাহে রমজান তো চলে আসলো। মাহে রমজানে ইফতারি, সাহরি এবং নামাজের সময়সূচি কিভাবে দেখবেন একটা সফটওয়্যারের মাধ্যমে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ারলি সেটাই দেখাবো। এই অ্যাপসে আরও ইন ডিটেলস অনেক কিছু আপনারা দেখতে পারবেন, কোন দিকে পশ্চিম, কোন দিকে উত্তর, দক্ষিণ সব কিছু দেখতে পারবেন। এছাড়াও এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা কোরআন তেলাওয়াত, দৈনন্দিন জীবনের দোয়া, নামাজের দোয়া, বিভিন্ন দোয়া আরও হিডেন্স অনেক কিছু শিখতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে সরাসরি মোবাইল স্ক্রিনে সো এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো রেগুলার পেতে কিন্তু আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
চলে যাব।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মাহে রমজান মাসের ইফতারি এবং সেহরির সঠিক সময়সূচি মোবাইল দিয়ে দেখার জন্য অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপ ইনস্টল করার জন্য চলে যাবেন গুগল প্লে স্টোরে। এরপর এই নিচের দিকে সার্চ অপশনে এখানে ক্লিক করবেন, উপরের সার্চ অপশনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে লিখবেন Muslim Day, M U S L I M Muslim, তারপর স্পেস দিবেন, তারপর লিখবেন D A Y day, Muslim Day লিখে সার্চ করার পরে এই অ্যাপটা চলে আসবে। এই অ্যাপের লোগোটা ভালো করে দেখুন, এই লোগোর উপরে ক্লিক করবেন, দেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন ইনস্টল লেখা রয়েছে, ইনস্টল লেখা অপশনে ক্লিক করে অ্যাপটাকে আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। অ্যাপটা ইনস্টল হওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখুন ওপেন বাটন, এই ওপেন বাটনে ক্লিক করে অ্যাপটাকে সরাসরি ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। এখন এইখানে দেখুন দেশ নির্বাচন করতে বলতেছে, তো এইখানে আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। আমার এইখানে বাংলাদেশ সিলেক্ট করা আছে। আপনার যদি অন্য কোনো কান্ট্রি হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে এই আইকনে ক্লিক করে এখান থেকে আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস থাকবে। এরপর রয়েছে লোকেশন সেট করার পদ্ধতি। এখান থেকে আপনারা এই যে জেলা ভিত্তিক এটা সিলেক্ট করে দিবেন, কারণ ইফতারি এবং সেহরির সময়সূচি জেলা ভিত্তিক দু এক মিনিট আগে পরে হতে পারে, কোনো কোনো জেলায় দু এক মিনিট আগে, কোনো কোনো জেলায় দু এক মিনিট পরে হতে পারে। তাই আপনি এখান থেকে জেলা ভিত্তিক এটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করে দিলে আপনার কারেন্ট লোকেশনটা দেখাবে। তো এখান থেকে জেলা ভিত্তিক এটা সিলেক্ট করে রাখবেন। তারপর এখন এইখান থেকে এই যে জেলা নির্বাচন করুন, এই ঘরে ক্লিক করবেন। এই ঘরে ক্লিক করে এখান থেকে আপনি আপনার জেলাটাকে সিলেক্ট করে দিবেন। তো এখানে সব জেলায় রয়েছে, তো এখান থেকে আমি আমার জেলাটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর এরকম ইন্টারফেস থাকবে। এখন এইখান থেকে নিচে দেখুন সেভ অপশন, এই সেভ অপশনে ক্লিক করে সেভ করে দিবেন। সেভ করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে তারা আপনাকে জিজ্ঞেস করতেছে কোন মাযহাব অনুযায়ী আপনি সালাতের সময় দেখতে চান। তো এখান থেকে আমি হানাফি সিলেক্ট করে রাখছি। আপনি যদি শাফেই, মালেকি ও হাম্বলি এটা সিলেক্ট করে দিতে চান, এটার নিয়ম অনুযায়ী সালাতের সময়সূচি দেখাবে। দেওয়ার পর এখান থেকে নিচে দেখুন সেভ অপশন, এই সেভ অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। শুরুতেই এখানে আপনি আরবি মাসের কত তারিখ সেটা দেখতে পারবেন, আজকে কি বার সেটা দেখতে পারবেন, ইংরেজিতে আজকে কত তারিখ কি মাস এবং বাংলা মাসের কত তারিখ কী বার সেটা এখানে আপনারা দেখতে পারবেন। তার ডান পাশেই রয়েছে সূর্য উদয় এবং সূর্য অস্ত, এখানে আপনারা সেই টাইমটাও দেখতে পারবেন। এছাড়াও এখানে তার নিচে দেখুন, একটু খেয়াল করলে দেখতে পারবেন এখানে পাঁচ ওয়াক্ত সালাতের সময়সূচি কিন্তু দেখাচ্ছে, কখন সালাত শুরু হবে, কখন সালাত অক্ত শেষ হবে সব কিন্তু এখানে দেখাচ্ছে। আর এইখানে দেখাচ্ছে যে পরবর্তী অক্ত আসতে আসলে কতটুকু সময় বাকি আছে, বা এখন যে সালাতের সময় শুরু হয়েছে সেই সালাতের আর কতটুকু সময় বাকি আছে। এরপর আপনি এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন সালাতের নিষিদ্ধ সময়, এখানে কোন কোন টাইমে সালাত পড়া যাবে না সেই সময়গুলো এখানে আপনারা দেখতে পারবেন। এবং তার ডান সাইডে আপনারা দেখতে পারবেন নফল নামাজের রক্ত, এইখানে ক্লিক করলে আপনারা কোন টাইমে নফল নামাজের রক্ত আসে সেইটা দেখতে পারবেন। তার নিচেই রয়েছে বিশেষ দ্রষ্টব্য, এখানে ক্লিক করলে আপনারা সেগুলো দেখতে পারবেন। এবং তার নিচেই দেখুন তিনটা গুরুত্বপূর্ণ সময় দেখাইতেছে। এই যে এখানে দেখুন পরবর্তী সিওরির শেষ টাইমটা দেখাইতেছে, এইখান থেকে আপনি চাইলে অ্যালার্মও সেট করতে পারবেন। তারপরে রয়েছে আজকের ইফতার কয়টার সময় সেই টাইমটা এখানে দেখাইতেছে এবং আপনি চাইলে এখান থেকে অ্যালার্মও সেট করে রাখতে পারবেন। তার ডাইন সাইডেই দেখুন দেখাইতেছে এখানে ইফতারের আর কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড সময় বাকি আছে। তো এখানে কিন্তু আপনারা সবকিছু এভাবে দেখতে পারেন। এছাড়াও আপনারা এইখান থেকে যদি এই ক্যালেন্ডারে ক্লিক করেন, এইখানেও আপনারা ইংরেজি মাসের কত তারিখ সেগুলো দেখতে পারবেন, বাংলা মাসের কত তারিখ, আরবি মাসের কত তারিখ সব দেখতে পারবেন। এছাড়াও পাঁচ ওয়াক্ত সালাতের সময়সূচি এইখানে দেখতে পারবেন এবং নিচে ইফতারির সময়সূচিও এইখান থেকে আপনারা দেখতে পারবেন। যাই হোক, আপনারা এইখান থেকে কোরআন লেখা এখানে যদি ক্লিক করেন, এইখানে কোরআন শরীফের অনেকগুলো সূরা দেখতে পারবেন। এই সূরাগুলো আপনারা এখানে ক্লিক করলে শুনতে পারবেন। এছাড়াও এখান থেকে ক্লিক করে চাইলে আপনারা ডাউনলোডও করে রাখতে পারবেন। এরপরে রয়েছে দোয়া, আপনারা যদি এইখানে ক্লিক করেন, এখান থেকে আপনারা নামাজের যতগুলো দোয়া রয়েছে এখানে ক্লিক করলে সব দোয়া দেখতে পারবেন। তো এইখানে তারপর রয়েছে দৈনন্দিন জীবনের যত দোয়া রয়েছে সব দোয়া এখানে দেখতে পারবেন। তারপরে সাওম, সকাল সন্ধ্যা জিকির এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা একটু ক্লিক করে এগুলো দেখে নেবেন, আমি এগুলো দেখাতে গেলে অনেক সময় চলে যাবে। লাস্টে দেখুন আরেকটা অপশন রয়েছে মেনু, এখান থেকে মেনু অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বেশ কিছু অপশন চলে আসবে, যেমন এখান থেকে যে বিকল্প ক্যাম্পাস, এখানে ক্লিক করলে আপনি উত্তর পশ্চিম দক্ষিণ এখান থেকে এটা দেখতে পারবেন। তারপর এখান থেকে যদি একটু ব্যাক করেন, এখান থেকে নিকটবর্তী মসজিদ, আপনার আশেপাশে কোনো মসজিদ থাকলে আপনি এটাও এখান থেকে দেখতে পারবেন। যাই হোক গাইস, এখান থেকে আপনি এখন ব্যাক করে একটু বেরিয়ে চলে আসুন। এখন আপনার মোবাইলের ডিসপ্লে যেখানে ফাঁকা রয়েছে সেখানে আপনি একটু ক্লিক করে চেপে ধরে রাখলে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনি we guest বলে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি Muslim Day এই অ্যাপটাকে খুঁজে বের করবেন। বের করার পরে এই অ্যাপসের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ইফতারির সময়সূচি আপনার ডিসপ্লের সামনে এইভাবে চলে আসবে। এখন আপনি এটাকে স্ক্রল করে আপনার যেখানে রাখলে সুবিধা হয় এখানে রেখে দিতে পারেন।
এখন আপনি লকটা খুললে এখান থেকে ইফতারির সময়সূচি দেখতে পারবেন, আপনাকে আর ওই অ্যাপসের ভিতরে যেতে হবে না।
সো ভিউয়ার, ভিডিও দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে কিন্তু এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ভিডিওটা শেয়ার করে দিলে এই অ্যাপসের মাধ্যমে কোরআন তেলাওয়াত বা এই অ্যাপসের যে আমলগুলো রয়েছে সেই আমলগুলো অন্যরা যদি করে তাহলে কিন্তু সেখান থেকে আপনি একটা সওয়াবের অংশীদার হবেন। তো গাইস, এই ভিডিওটা আর বেশি লেন্দি করবো না, এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। দেখা হবে সামনে কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।